বন্ধুরা, এই পরপর তিন চার দিন থেকে দুর্যোগ চলছে, প্রচুর বৃষ্টি। এই বৃষ্টির কারণে দেখেন কি অবস্থা, বাচ্চারা বেরোতে পারছে না, সব কান্নাকাটি করছে। এই দেখো সব কাঁদছে, প্রচুর বৃষ্টি। এই দেখুন, আরে বাপরে বাপরে, বাচ্চা ছেলেরা সব ঘরের মধ্যে ঢুকে যাও। প্রচুর বজ্রপাত হচ্ছে আর বিরাট বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি। দেখুন ঘূর্ণিঝড় সাথে আজ বজ্রপাত হচ্ছে। এই বাচ্চা ছেলেরা সব ঘরের মধ্যে যাওয়া যায়, প্রচুর বৃষ্টি।
ভিজছে ভাই, ভিজছে।
দেখুন বজ্রপাত হচ্ছে, বাচ্চারা কিভাবে কান্নাকাটি করছে। এই বাচ্চারা ভেতরে যা। দেখুন ঘূর্ণিঝড় আর বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে। বাচ্চারা ভয় পাচ্ছেন বিশাল। বাচ্চারা, বাচ্চাদেরকে সতর্ক রাখার জন্য অনুরোধ করছি, বাচ্চারা তোমরা ঘরে চলে যাও। বিশাল প্রচুর ঘূর্ণিঝড় সহ বজ্রপাত হচ্ছে। এই দেখুন, এই বাচ্চা ভয় পেও না, ভয় পেও না। এই দেখুন কিভাবে বাচ্চারা কান্না করছে। বাচ্চাদেরকে রাস্তাঘাটে ছেড়া ঠিক না। এই ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় বাপ মা এর বাচ্চাদেরকে যে স্কুলে মাস্টাররা ছেড়ে দিচ্ছে, এইসব অন্যায়। এ বাচ্চা ভয় নাই, ভয় নাই, ভয় নাই। এই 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 দেখুন ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড় হচ্ছে। কিভাবে ঘূর্ণিঝড় হচ্ছে দেখুন, প্রচুর বৃষ্টিপাত বজ্রপাত হচ্ছে। আমি সে বাচ্চা ছেলেদেরকে বলছি একটু সাবধানে থাকবেন। এইভাবে বাচ্চারা কান্নাকাটি করলে কিভাবে চলবে? এই তোমরা স্কুল থেকে এরম বৃষ্টিতে ঘূর্ণিঝড়ে রাস্তা বেরোবে না। এই দেখুন বিশাল বজ্রপাত আর বৃষ্টি।